ভাই, ভাই, আমার কিরম হচ্ছে, আমি মনে হচ্ছে দুনিয়াতে বাঁচবো না।
কি হলো তোর?
ভাই।
আল্লাহ, আমি কি বলি শুনতে না? আমি ডাক্তারের কাছে ফোন দিছি তুই। হ্যালো ডাক্তার সাহেব।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার ভাই কেমন আছে, আপনি আসেন, না হলে আমি বাঁচবো না। আমার ভাই ছাড়া আমার পৃথিবীতে কেউ নেই।
আমি আসছি, আমি আসছি এক্ষুনি, আপনি একটুকুন দাঁড়ান। কি অসুস্থ?
এই আমার ভাই, আমার ভাই না।
আগের দিন আপনার ভাই দেখলাম বাজারে মোটরসাইকেল চালাই যাচ্ছে।
হ্যাঁ।
আপনার ভাই হার্টের সমস্যা খুব খারাপ,
আমি বাঁচবো না।
ইমার্জেন্সি অপারেশন করানো লাগবে, নাই হবে না।
ভাই কয় টাকা লাগবে?
দাঁড়ান, এখন আমি ওষুধ দিচ্ছি, আপনি কাল পরশু আমার অফিসে যাবেন, একটা ইঞ্জেকশন দিয়ে নিন।
ভাই কয় টাকা লাগবে? ওষুধ তো মেলা দাম। ভাই আমি বাঁচবো না, আমার ভাই যদি কিছু হয়ে যায়।
কি আছে? দাঁড়ান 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 দাঁড়ান, এখন একটু পানি ব্যবস্থা করেন, আমি ওষুধ দিয়ে দিচ্ছি।
এই যে পানি
এখন
এখনই খাইতে হবে ভাই, তুমি না খাইলে তোমার মারবো আমি।
এখন এখন এক দাঁত দিয়ে দেবেন খাওয়াই, আর হলো পরে দেবেন এক দাঁত।
ঠিক আছে।
এই নিন।
কয় টাকা?
আর এখন ইমার্জেন্সি আপনাকে খাওয়াবে, টাকার বিষয় পরে, আগে একজনের জীবন নিয়ে তো বাঁচতেন।
হ্যাঁ ভাই ওটো
এটা খেয়ে নেন। আর আপনার হচ্ছে ঘন ঘন ডিম মিম এসব খেতে হবে।
হা করো, হা করো, পানি খাও।
তাহলে ডাক্তার আমি চলে যাচ্ছি, চলে যাবো। আপনার হয়েছে 60 টাকা, আপনি পরে দিয়ে দিয়ে নেন। এখন আমি আপাতত যাই।
ঠিক আছে। আমি কি তোর অপারেশন করতে কত টাকা লাগবে ভাই আমি বলতে পারছি না ভাই। আমি কি করবো এখন, কত টাকার প্রয়োজন? আমার তো জমি জায়গা নেই, আমি কি করে টাকা জোগাড় করবো, কি করবো আমি বুঝতে পারছি না এখন। কত মাথায় টেনশন।
ভাই আসতে পারি?
আসেন ভাই। আমি এখন কি করব?
ভাই আপনার ভাইয়ের ভাই জলদি অপারেশন করাতে হবে ভাই, ও হার্টের অবস্থা খুব খারাপ। আপনি এক্ষুনি আমার চেম্বারে নিয়ে চলেন। আর টাকা প্রচুর খরচ হলেও কি আপনি চিন্তা করেন না, আমি 3 ভাগের 2 ভাগ দুবানে আপনি 1 ভাগ দিয়ে চেষ্টা করে নেন ভাই।
ও এখন চেম্বারে মানে এখন পড়েন যখন চলেন আপনি, আমি একটু কথা বলে আসি।
ভাই, আপনি আমার এত বড় যদি উপকার করেন আপনার মেলা সব হবে।
করছি মেলা সোয়াব হবে তা নয় মানলাম ভাই, আপনার ভাই হার্টের অবস্থা প্রচুর খারাপ ভাই। আপনার ভাই অপারেশন করতে গেলে নাও বাঁচতেও পারে নাও বাঁচতে পারে।
আমি কি করব?
আমি যথাযথ চেষ্টা করবো ভাই। আপনি খালি হলো ওই তিন ভাগের এক ভাগ টাকা গুছানোর ব্যবস্থা করেন, আমি হচ্ছে আপনার ভাইয়ের ভালোভাবে অপারেশন করার ব্যবস্থা করবো।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই,
আপনি তাহলে একটু পরে 10 মিনিট পরে একটু নিয়ে আসেন, আমরা তাহলে খেয়ে দিয়ে নিই।
ঠিক আছে। মেলা দিন আব্বুর সাথে কথা কয় না, আব্বু সে চলে গেছে বিদেশে। এখন আব্বুর সাথে কথা কয়, ছোটো ভাইয়ের কথাও তো কওয়া হয়নি। ছোটো ভাই মেলা অসুস্থ, কল করে আব্বুর কাছে। হ্যালো,
বলো কি রাত? ও তুমি তো সেই কও।
আর আমার ভাই সেই কি অসুস্থ হয়েছে তো জানো না,
কি হয়েছে তাড়াতাড়ি কও, আমি আস।
ওর হাড়ে ফুটো হয়ে গেছে,
কি কি আরেকবার কও।
হাড় ছিদ্র হয়ে গেছে।
কত টাকা লাগবে? আমি আনছি, তুমি তাড়াতাড়ি কও, আমি এখনই আসছি।
3 কোটি।
3 কোটি? হুম, আমি 2 কোটি আনছি। তুমি 1 কোটি টাকা জোগাড় করতে পারবে নাকি?
ঠিক আছে,
আমি আনবো সব।
আমার একটা ডাক্তার টাকা দেবে বলিছে, এক দুই ভাগ দেবে কইছে।
তা তুমি ডাক্তারে বললে দুই ভাগের এক ভাগ দেয় কি? ও
ঠিক আছে, বলিছে দেবে।
তাহলে আমি আনছি।
ঠিক আছে,
আমি আজকে রাতের মধ্যে চলে আসছি, তুমি তোমার ভাইটা একটু দেখে রাখো, আমি আসছি আজকে রাতের মধ্যে।
ঠিক আছে, ভালোভাবে এসো।
আচ্ছা।
আল্লাহ হাফেজ। আব্বা তুমি
আবার তুমি ছোট ছেলে কই কই?
তোমার শরীর ভালো আছে?
তোমার শরীর ভালো? আমার শরীর ভালো আছে, তোমার শরীর ভালো আছে?
না আব্বা,
তুমি টাকা ডাক্তারের কাছে নিয়ে যাবো, চেম্বারে নিয়ে যাবো ডাক্তার। হ্যাঁ হ্যাঁ, হার্ট সমস্যা, আমি টাকা নিয়ে আসি ডাক্তারের কাছে জিজ্ঞেস তোর বড় ও ডাক্তার থাক, আমি আসছি।
আমি এখনই যাবো।
তুমি টাকা কষ্ট এখন
আব্বা আমি টাকা দিয়ে আসছি,
সুস্থ হয়ে দিয়ে আসো।
দিয়ে আসছি।
ডাক্তার কি বললে?
ডাক্তার বলছে তাহলে তোমার ভাই নিয়ে আসো গে।
তাহলে কালকে আমরা নিয়ে যাচ্ছি আজকে।
তাহলে কালকে না আজকে নিয়ে চলো। মেলা মানে গুরুতর মেলা একটা বড় বড় রোগ হচ্ছে না, এই এখনই নিয়ে যাচ্ছে কলে, চলো ওই নিয়ে যায়।
চলো।
ভাই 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 একটা কথা আছে। বলছি কি ভাই, আপনার ভাই এক্ষুনি অপারেশন করতে হবে ভাই, কালকে প্রচুর ভিড় ভাই। এই দেশে কয়েকদিন আগে না ভাই করোনা ভাইরাস এসে ভাই প্রচুর ভিড়।
আমি করবো কি ভাই, করবো
ভাই কেন্দেন না ভাই, শান্ত হন আপনি,
আমি
কেন্দেন না ভাই, শান্ত হন।
করবো কি ভাই?
আসেন ভাই, শান্ত হন ভাই। দেখেন ভাই কেন্দেন না, এরকম ভেঙে পড়লে ভাই আপনার ছেলে কষ্ট পাবে ভাই। আসেন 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 ভাই
আমি কি করবো?
আসেন। আর আপনার ভাই রিপোর্ট বেরোছে, দাঁড়ান আমি আনছি।
বাপ তুই সুস্থ হয়ে যা।
আমি কি করব?
বাপ তুই সুস্থ হয়ে যা।
ভাই, একটা খুশির খবর আছে ভাই আপনার।
কি ভাই?
আপনার ভাই ওই যে আপনার ভাইয়ের আসছে, এই দেখেন মেলা রিপোর্ট বেরোইছে, আপনার ভাইয়ের আসছে বেশি সমস্যা হয়নি, মানে ধরো 1 লাখ, 1 লাখ, 1 কোটি টাকাই, 1 কোটি টাকাই হয়ে যাবে ভাই।
কি ভাই? কি ভাই?
মানে হার্টে ছিদ্র হয়নি, ওটা একটু আগে ভুল রিপোর্ট বেরোইলো ভাই, আমার মেশিন একটু সমস্যা হলো।
ভাই তো
ও
এই এখন বেরোইছে, দেখলাম যে হার্টে একটু অল্প সমস্যা, ওটা এ করলেই অপারেশন করলেই ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, তাহলে আজকে নিয়ে যাবো।
ভাই আমি নিয়ে আসছি ভাই, আপনি চলে যান ভাই।
এখন নিয়ে চলেন, ইমার্জেন্সি বলা যায় কি হয়।
ভালো এবার সুন্দর করে অপারেশনে ভাই ভালো একটা রিপোর্ট বানাবেন ভাই, যেন আমার ভাই আমার ছেলে সুস্থ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি এক্ষুনি আসেন তাহলে।
ওটো ওটো আব্বা ওটো, আমি নিয়ে আসছি।
আমার ভাই যেন না কিছু হয়, আমি মরে যাবো। আমার ভাই যেন সুস্থ হয়ে যায় আল্লাহ। ডাক্তার কিছু হইলো আমার ভাই?
ভাই
আমার ভাই বাঁচান। কি ভাই আপনি কথা বলছেন না কেন?
আপনার ভাই সুরক্ষিতভাবে অপারেশন হয়ে গেছে।
ও ডাক্তার ভাই,
আপনার আব্বা কই?
আব্বা আব্বা তুমি চলে আসো, আমার ভাই সুস্থ হয়ে গেছে।
কি?
হ্যাঁ
আমি এখন কতক্ষণ পরে ডাক্তার?
এখন যাওয়া যাবে না, এখন এখন বিশ্রাম দিচ্ছে, একটু পরে যাবেন। আমি একটু পরে অ্যাম্বুলেন্স করে আপনাদের বাড়ি নিয়ে যাচ্ছি, আপনি এখন বাড়ি যান, যান চলে যান।
ঠিক আছে,
আমি একটু বাজারে যাচ্ছি আব্বা।
ঠিক আছে,
আর বলছি কি দাদা, আপনি প্রেসক্রিপশনটা নিয়ে যান, একটু কি কি ওষুধ লাগবে বাজার থেকে
আমি আসছি, আমি ওষুধ নিয়ে আসছি।
আপনার মনে করেন মেলা রকম ওষুধ লাগবে, ওই যে এই দাঁড়ান, ওই যে প্রেসক্রিপশনটা,
আনুন ডাক্তার, তাড়াতাড়ি আনুন।
এই প্রেসক্রিপশনটার ওষুধগুলো নিয়ে আসবেন।
আমি আনছি তাহলে। দাও দাঁড়াও, আমি আসছি আসছি, দাঁড়াও। ওই এত দেরি হয়ে। আব্বা
কি
তোমার ভাইয়ের ওষুধ নিয়ে এসে না, তাড়াতাড়ি নাও। এটা প্রেসক্রিপশনে রয়েছে, আমার কাছে টাকা ছিল না তো এই আবুল ভাইয়ের কাছ থেকে 400 টাকা হাওলাত করে দিয়েছি আমি।
ঠিক আছে, আমার কাছে 500 টাকা আছে।
ওই ডাক্তার 500 টাকা আছে দাও তো। আমি ডাক্তারবাবুর সাথে কিছু কথা বলে তোমার সাথে আমি দেখা করছি।
ঠিক আছে।
আচ্ছা আসো ডাক্তারবাবু, আসেন।
এই যে আমি চার দোকানে আসছি, দাঁড়ান। কি হয়েছে?
কি হয়েছে?
আমি আর আমার ছেলে কি করবো বুঝতে পারছি না, ছেলেকে নিয়ে
না, 5 মিনিট দাঁড়ান, এক্ষুনি আপনার ছেলে সুস্থ হয়ে যাবে। আমি এক্ষুনি এক্ষুনি একটু
আমার ভাই দেখার জন্য আমার কলিজা ছটফট করছে, আমি তাড়াতাড়ি দেখা।
ওষুধ নিয়ে
একটু শান্ত হন, শান্ত হন, আমি আসছি এক্ষুনি।
আপনি জানেন, তাড়াতাড়ি আসবেন।
হ্যালো আরিয়ান বাবু,
কি?
আপনার আব্বুকে নিয়ে আসেন, আপনার ভাই এখন পুরোপুরি সুস্থ।
ঠিক আছে,
এই দেখেন, আপনার ছেলে এখন পুরোপুরি সুস্থ। আর আমি একটু অফিস থেকে আসছি।
তুই সুস্থ, আমি খুব খুশি ভাই।
এ আব্বা, তুই ওরম করে বাতাস দিচ্ছিস কেন? হাতে মাথা লাগবে না,
তুমি যাও, আমি একটু আসছি।
এরম ভাবে বাতাস দিস কেন? ডাক্তারের সাথে কিছু, ডাক্তার কিছু কথা কবে তোর সাথে, তাড়াতাড়ি যা।
বলছি
হচ্ছে কি, আপনি আইসেন না, একটু একটু আপনার সাথে করছি ভাই। আপনার ছেলের বেশি করে শাক সবজি, এসব শাক সবজি, সুষম জাতীয় খাবার এসব বেশি খাওয়াবেন।
আমি আর আপনি একটু বাইরের কথা কয়ে আমার ছেলেটা দেখুক না, তুমি বাতাস দাও, আমি আসছি।
হ্যাঁ, হুম। আর ডিম মাছ মাংস দেওয়া লাগবে না, দেওয়া লাগবে না, কিন্তু ডিম মাংস এটা একটু বেশি খাওয়াবেন।
ওসব
আর দোকানের খাবার যেরকম বিড়ি সিগারেট মদ গাঁজা এসব খাতে দেবেন না, আর ভাজা ভুজি এসব কিছু খাতে দেবেন না।
আমি তো আবার বিদেশ চলে যাচ্ছি, আমার ছেলে একা বাড়িতে থাকে, বুঝেছেন?
তুমি খোলি দাও।
এ বাস মানে শোনেন, আমি একটা কথা বলি, শোনেন শোনেন, আমার এই যে ছোট ছেলে কিন্তু আমার আপন ছেলে, কিন্তু অনেক আমি কিন্তু পাইলাম।
আমার ছেলেকে বুঝিয়ে দিয়ে নেন।
এর বাবা মা একে নর্দমায় ফেলে দিচ্ছিল, তখন আমি ওকে নিয়ে আমি একা একা ওর নিয়ে, আমার ছোট ছেলে তখন এর মতো, তখন আমি নিয়ে ওকে নিয়ে যাই হাসপাতালে। ওর ছোটোবেলা থেকে হার্টের সমস্যা, আমি এটা আপনাকে বলিনি, এই জন্য আজকে আমি খুব দুঃখিত। আমি আবার ডাক্তার বহুত কথা বলে, আজকে তো আমার ছেলে সুস্থ, আমি খুব খুশি,
আমি এরম খুশি জীবনেও হয়নি।
খুব খুশি, মানে খুব খুশি। তুমি তোমার আল্লাহ বাঁচায় রাখুক মেলা দিন, তুমি খুব খুশি। আমি আর বিদেশ চলে যাচ্ছি।